আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের গরুর প্রায় যে সমস্যাটি দেখা যায়, আমরা যারা গরু পালন করে থাকি, খামারি রয়েছি, এবং আপনারা অনেকে আমাকে মেসেজ করেন, ইনবক্সে মেসেজ দেন এবং কল করেন এবং কমেন্টে জানতে চান। প্রায় যে সমস্যাটা দেখা যায় সেটা হচ্ছে যে গরুর পেট ফাঁপা জনিত সমস্যা এবং বদহজম জনিত সমস্যা, যে ভাই আমার গরু খাচ্ছে না, রুচি নেই, বা পেট ফেঁপে গেছে, পেট ফুলে গেছে, পেটের মধ্যে গ্যাস হয়েছে। তো এই জাতীয় সমস্যাগুলো কিন্তু এখন প্রচুর পরিমাণে দেখা যায়। আর এই জাতীয় সমস্যাগুলো দেখা দেওয়ার একটা কারণও রয়েছে, কারণ এখন বর্তমানে আমরা দানাদার খাদ্যের উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে গেছি, যেখানে খড় এবং কাঁচা ঘাস 50% আমরা দিতে পারি না, যার কারণে দানাদার খাদ্য বেশি দেওয়াতে কিন্তু এই সমস্যাটা হয়ে যায়। যখন আমরা কাঁচা ঘাস এবং খড়ের পরিমাণটা কম করে দিয়ে দানাদারের উপর নির্ভরতা বেশি করবো, তখন এই ধরনের সমস্যা হয়ে যায়। তো এই ধরনের সমস্যা হলে কোন কোন ধরনের মেডিসিনগুলো খাওয়াতে হবে এই বিষয়ে আপনারা জানতে চান। তো এখানে অনেক প্রকারের মেডিসিন রয়েছে, কয়েকটা মেডিসিনের সমন্বয়ে কিন্তু এই রোগগুলো চিকিৎসা করতে হয়। কিন্তু বেসিক ক্ষেত্রে যদি দেখেন যে হঠাৎ করে খাওয়ার রুচি কমে গেছে, খাচ্ছে না এবং হালকা গ্যাস বদহজম মনে হয়, সেক্ষেত্রে আপনারা যে মেডিসিনটি খাওয়াতে পারেন সেটা হচ্ছে ডিজি 8। এটি হচ্ছে এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি মেডিসিন এবং এটি খুবই ভালো মানের কাজ করে থাকে। কেননা ডিজি 8-এ ব্যবহার করা হয়েছে sodium bicarbonate, magnesium oxide, ammonium bicarbonate, তারপর জেনশিয়ান পাউডার, জিঞ্জার পাউডার এবং সিমেথিকন পাউডার। যে পাউডারগুলো, যে উপাদানগুলো এখানে বলা হয়েছে এগুলো হজমে সাহায্য করবে, বদহজম দূর করবে, রুচি বৃদ্ধি করবে এবং পরিপাকতন্ত্রের যে সমস্যাগুলো রয়েছে এগুলো দূর করবে। তাই যদি আপনাদের গরু যদি এ ধরনের কোনো সমস্যা হয়ে থাকে যে বদহজম হচ্ছে, খাওয়া দাওয়া করছে না ঠিকঠাক মতো, অরুচি, তখন কিন্তু এটা আপনি খাওয়াই দিতে পারবেন। তো এই যে প্যাকেটটি রয়েছে, এই প্যাকেটটি আপনারা কিভাবে খাওয়াবেন সে বিষয়টি বলি। তো যদি আপনার গরুটি যদি বড় হয়ে থাকে, অর্থাৎ প্রাপ্তবয়স্ক যদি হয়ে থাকে, তাহলে হচ্ছে স্বাভাবিক যদি গ্রোথের হয় তাহলে হাফ প্যাকেট পাউডার সকাল বিকাল এইভাবে আপনারা খাইয়ে দিবেন। আর যদি গরুটি আপনার বেশি বড় হয়ে যায়, 100 কেজির উপরে, 150 কেজি অথবা 200 কেজি, তাহলে এক প্যাকেট করে পাউডার খাওয়াবেন। সকালে এক প্যাকেট এবং বিকালে এক প্যাকেট, দিনে দুই বেলা দুই প্যাকেট খাইয়ে দেবেন। এই অনুযায়ী কিন্তু আপনারা ট্রিটমেন্টটা করতে পারেন। আর যদি বাছুর অথবা গরু, বাছুর অথবা ছাগল, ভেড়া হয়, তাহলে প্যাকেটটা তিন ভাগের এক ভাগ অথবা চার ভাগের এক ভাগ, যদি ছোট হয় চার ভাগের এক ভাগ, এবং যদি বড় বা মাঝারি টাইপের বাছুর, ভেড়া, ছাগল হয় তাহলে তিন ভাগের এক ভাগ করে দিনে দুই বেলা এইভাবে আপনারা খাওয়াবেন। ইনশাল্লাহ এই ধরনের সমস্যাগুলো চলে যাবে এবং দ্রুত মুখে রুচি চলে আসবে, খাবার গ্রহণে আগ্রহ বৃদ্ধি পাবে এবং বদহজমজনিত সমস্যাগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।